আসসালামু আলাইকুম, আমি Homemaker munna ব্লগসের মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরের দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সব ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিও শুরুতেই আমি দেখতে পাচ্ছেন তাল দিয়ে মানে মাখাচ্ছি, তালের পিঠা বানাবো, তালের বড়া। তো এই তালগুলো তো সেদিন দেখিয়েছিলাম যে তাল জাল করতেছিলাম, আমার খালতো বোন পাঠিয়েছিল। তো জানি না সাথী আমার এই ভিডিওটা দেখবে কিনা, আমার খালতো বোনের নাম হচ্ছে গিয়ে সাথী। তো সাথী মাইনকে কিন্তু তাল মুড়ি খাইয়েছি, তারপর হচ্ছে গিয়ে তালের বড়া বানিয়েছি, আরেকদিন তালের পোয়া পিঠাও বানিয়েছি, সেটা আগামী ভিডিওতে দেখাবো। অসংখ্য ধন্যবাদ, তালগুলো পেয়ে এটা যথাযথ ব্যবহারই করেছি আর সবাই খুব মজা করে খেয়েছি। আশা করছি যদি সাথী আমার ভিডিওটা দেখে থাকে তাহলে সে খুব খুশি হবে, তার কথা বলে দিলাম এবং তার দেওয়া তাল দিয়ে মজা করে পিঠা খেলাম। তো পিঠাগুলো এক এক করে ভেজে নিচ্ছি। যখন জাল করেছিলাম তখন পাউডার দুধ, চিনি, নারকেল, লবণ দিয়ে জাল করে নিয়েছিলাম। পরে আমি পরিমাণ মতো আটা, তারপর হচ্ছে গিয়ে চালের গুঁড়া আর হচ্ছে গিয়ে একটু সুজি দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো মাখিয়ে রেখে দেওয়ার পরে আমি কিন্তু আবার পরে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি এক এক করে। আর পিঠাগুলো খেতে কিন্তু দারুণ মজা হয়েছিল এই তালের বড়াগুলো। আর এই পিঠাটাকে অনেক সময় আমরা আবার শিরাতে দিয়েও খাই, তবে শিরা থেকে এই পিঠাটাই বেশি মজা লাগে আর বাসায় এটারই বেশি কদর, তার জন্য অবশ্যই এভাবে বানিয়ে নিলাম। তো আর বাইরে কিন্তু শব্দ হচ্ছে, এমনিতে ভিডিওটা আজকে পোস্ট করতে আমার দেরি হয়ে গেল, পোস্ট করাতে দেরি হলো এজন্যই ভয়েস দিতে পারছিলাম না, একশো বার কারেন্ট যাচ্ছে তো আসছে, আর ওইদিকে গরমও লাগতেছিল। আর বাসায় অবশ্য মেহমান মেহমান বলতে আমার ভাই আসছে, ওর সাথে কথা বলতে বলতে অনেকটা লেট হয়ে গিয়েছিলো, কারণ আমি সন্ধ্যার সময় বিশেষত মাগরিবের নামাজের পরে ভয়েসটা দেই, তবে ওই টাইমে ওর সাথে নামাজের পরে একটু কথা বলেছিলাম, তার জন্য একটু লেট হয়ে গেল। তো আর এদিকে দেখেন ভয়েস দিতে আসছি, বাইরে শব্দ হচ্ছে, কি আর করা, আমি যেভাবে ইগনোর করছি আপনারা সেভাবে ইগনোর করে নেবেন শব্দটাকে। আসলে শব্দের সাথে এখন মানানসই হয়ে গিয়েছি, কোনো না কোনো শব্দ চলেই আসে যখন ভয়েস দিতে যাই বা যখন যেটার প্রয়োজন নেই তখন ঠিক সেটাই চলে আসে। এটা শুধু আমার বেলায় না, অনেকেই দেখতেছি বলে শুনি এই আর কি। তো তিন ভা তিন ভেসে কিন্তু আমি পিঠাগুলো ভেজে নিয়েছিলাম, আর এত মজা হয়েছিল কি আর বলবো। আমি ভেবেছিলাম আমার মেয়ে হয়তো বা পিঠাগুলো খাবেই না, কারণ সে এই ধরনের পিঠা টিঠা তত একটা পছন্দ করে না, তার জন্য অল্প পিঠা রেখে দিয়েছিলাম। সে কিন্তু মজা করে খেয়েছিল এবং বলেছিল যে পিঠাগুলো খুব টেস্ট হয়েছিল। কোচিংয়ে থাকায় তার একটু লেট হয়ে গিয়েছিল বাসায় আসতে, এই ফাঁকে মাইন, মাইনের বাবা আর আমি কিন্তু পিঠাগুলো বেশিরভাগই খেয়ে ফেলেছিলাম। আর এই যে ভিতরটা দেখেন কি সুন্দর হয়েছে, আর পিঠাগুলো এত গরম ছিল যে আমি ভাঙতে পারতেছিলাম না, আর এই গরম পিঠাই কিন্তু সাথে সাথে খুব মানে খাওয়া হয়ে গিয়েছিল আমাদের।
তো সাথীকে অসংখ্য ধন্যবাদ আবারও বলছি। এতক্ষণ রান্নাঘরে কাজ করতে করতে খুব টায়ার্ড হয়ে গিয়েছিলাম, কারণ সন্ধ্যার যে কাজগুলো থাকে সেগুলো রান্নাঘরে করে এসেছি। আর প্রচুর গরম পড়তেছিল, আর কতক্ষণ পর পর কারেন্ট চলে যাচ্ছিলো। আর এদিকে গলাটাও কেন যেন বসে আসতেছে, ভয়েস দিতে গেলেই এমন হচ্ছে, কেটে কেটে দেই, তারপরও কিন্তু দেখেন গলার অবস্থা খুবই খারাপ। তারপরে এটুকু হচ্ছে পরের দিনের অংশ। তো দুপুরবেলা ব্রয়লার মুরগি দিয়ে আমি কীভাবে চিকেন বিরিয়ানিটা রান্না করব, ব্রয়লার মুরগি দিয়ে চিকেন বিরিয়ানিটা হ্যাভি কথাটা না। তো যাই হোক, সেটা আর আমি এডিট করছি না, রেখে দিলাম। যা যা লাগবে আমি সব বের বের করে নিলাম। পোস্তদানা ভিজিয়ে রেখে দিয়েছি, তারপরে যে টক দই ঘরে সিরকা দিয়ে করে রেখে দিচ্ছি। আর এখানে তিন ধরনের বাদাম আর কিশমিশ ভিজিয়ে রেখে দিলাম। আর পোলার চালটাও বের করে নিয়েছি। মাংসটা ছোট ছোট টুকরো করে কেটে পরিষ্কার করে ধুয়ে স্ট্রেনারে ভিজিয়ে রেখে মানে রেখে দিয়েছি যাতে পানিটা সরে যায়। আলু কেটে ভিজিয়ে রেখে দিয়েছি। এখানে আদা রসুন তারপরে আলু বোখারা সব কিছুই আমি যা যা লাগবে মোটামুটি হাতের কাছে রেখে দিলাম। তারপরে চলে যাব রান্নায়। তো যে যেগুলো ব্লেন্ড করা সেগুলো আগে ব্লেন্ড করে নেব, যেমন বাদাম, পোস্তদানা, কিশমিশ আর হচ্ছে গিয়ে টক দই, পেঁয়াজ পেঁয়াজ মানে কেটে রেখেছি সেখান থেকে কিছুটা অংশ দিয়ে আমি ব্লেন্ড করে নেব। তারপরে সাথে দুইটা কাঁচামরিচও দিয়েছি ব্লেন্ড করার সময়। তো এক চুলায় আমি আলুটা ভেজে নিচ্ছি, যেহেতু বিরিয়ানিতে দিব তো আলুটা একটু ভেজে দিলে খেতে ভালো লাগে। আর অন্য চুলায় কিন্তু আমি যা একটা প্যান বসিয়ে নিয়েছি, ওটাতে মুরগির মাংসটাকে আমি কষিয়ে নেব। তো যা যা মশলা মানে ব্লেন্ড করা সব মশলা ব্লেন্ড করা হয়ে গিয়েছে। তো এদিকে আমি কড়াইতে কিন্তু তেলও দিয়ে দিয়েছি। তো সয়াবিন তেল দিয়ে রান্না করছি, আর যে মশলাটা আমি ব্লেন্ড করে রেখেছি সেটা কিন্তু এই যে ঢেলে দিলাম। তো দেওয়ার পরে যা যা মশলা লাগবে তা তা এক এক করে দিয়ে দিচ্ছি। যেমন দিয়ে দিলাম আমি আদা পেস্ট, তারপরে রসুন পেস্ট, তারপরে জিরা ধনিয়ার গুঁড়া, তারপর হচ্ছে গরম মশলার গুঁড়া, তারপরে একটু মরিচের গুঁড়া, এগুলো সব কিছুই এক এক করে আমি দিয়ে দেবো। আর হলুদের গুঁড়োটা কেবল অ্যাভয়েড করবো, সেটা দিচ্ছি না। তো এভাবে যদি আপনারা ব্রয়লার মুরগির দিয়ে মানে রান্না করে নেন তাহলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে, ছোট ছোট টুকরো করে। আর আমি যেভাবে রান্না করেছি সেভাবে একদিন করে দেখতে পারেন, যদি না করে থাকেন। এভাবে রান্না করলে কিন্তু খুবই টেস্ট হয়। তো অনেকেই কিন্তু ওই যে আলাদা পোলাও রান্না করে, তারপর হচ্ছে গিয়ে মাংসটা আলাদা রান্না করে, তারপরে কিন্তু সেটাকে লেয়ার বাই লেয়ার দিয়ে দেন। সেটা থেকে কিন্তু এই বিরিয়ানিটা খেতে খুবই মজা লাগে। আমি গরু মাংস ছোটো ছোটো টুকরো করে এভাবে রান্না করে নিই, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা চাইলে এই আমার রেসিপিটা দেখে আপনারাও ট্রাই করতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগবে। ছোট বড় সবাই কিন্তু মজা করে খাবে, যারা ব্রয়লার মুরগি খান না তারাও খেয়ে নিতে পারবে। তো এই যে আমি কিন্তু টক দই বাকি যতটুকু ছিল সেটাও দিয়ে দিলাম। তারপরে কিন্তু মশলাটাকে ভালোভাবে আমি কষিয়ে নিয়ে তারপর হচ্ছে গিয়ে যে ছোটো ছোটো করে কেটে রাখা মুরগিগুলো দিয়ে দিলাম। তারপরে এভাবে আমি ভালোভাবে কষিয়ে নেব। আর ওইদিকে কিন্তু আমি মানে মাঝারি আছে আলুগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি, যেহেতু আমার আলুগুলো ঘরের একটু সেদ্ধ হতে টাইম লাগে, তার জন্য আমি আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। আর এদিকে জিরা ধনিয়ার পাউডার লাগবে কিছুটা, আগের যেটুকু ছিল সেটা তো দিয়ে দিলাম তরকারির মধ্যে, মানে মাংসের মধ্যে। তো ভাবলাম যে আমি তো এখানে রান্নাও করতেছি, এই ফাঁকে সময়টাকে কাজে লাগিয়ে নিই, তার জন্য সেটা আবার ব্লেন্ড করে নিচ্ছিলাম। যে পরিমাণ জিরা তার থেকে সামান্য একটু কম আমি ধনিয়া, আস্ত ধনিয়া নিয়েছি, তারপরে ব্লেন্ড করে নেব। তারপরে ঠান্ডা হয়ে যাওয়ার পর বয়ামে ঢুকিয়ে নেব। আর এদিকে অন্য মানে আলুটা ভেজে নামিয়ে নিলাম। তারপরে একটা পাতিল বসিয়ে দিলাম, সেটার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম ঘি। আমি এই ঘিটা ব্যবহার করি, এটা সৌদি আরব থেকে খান সাহেব এনেছিলেন, তবে ঘিটা খারাপ না, ভালোই লাগে খেতে। তো তারপরে এই যে রান্নাটা কিন্তু আমি ঘিয়ের মধ্যেই করবো, পোলাওটা ভাজবো। আর মুরগি যখন কষিয়েছি তখন তো আমি সয়াবিন তেল দিয়ে কষিয়ে নিচ্ছি। জানি না ভিডিওর এ পর্যায়ে কেউ আছেন কিনা, যদি থেকে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। যদি এতক্ষণ পর্যন্ত দেখার পরেও একটা লাইক না দিয়ে থাকেন তাহলেই বলছি। আর কমেন্টস তো করে নেই, আপনাদের অনেকেরই কমেন্টস পাই, খুব ভালো লাগে কমেন্টসগুলো পড়তে, খুব সুন্দর সুন্দর কমেন্টস করে থাকেন আপনারা, তো তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আসছেন আমার মানে চ্যানেলে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে আমার ভিডিওর নিচে মানে কমেন্ট না করে আপনারা আমার কমিউনিটিতে গিয়ে কমেন্টস করে আসবেন, তাহলে আপনাদেরকে খুঁজে খুঁজে আমি কিন্তু আপনাদের চ্যানেলে চলে যেতে পারবো। নয়তো কিন্তু এই মানে কমেন্টসগুলো আমার হারিয়ে যায়, আমি আর হারিয়ে যায় বলতে আমি আর পাই না আর কি খুঁজে, তখন আর আপনাদের কাছে যাওয়া হয় না। তো এইদিকে দেখেন আমি কিন্তু পোলাওর সাথে যা যা মশলা মানে বিরিয়ানির মধ্যে লাগে সব কিছু একটু একটু আবার দিয়ে দিয়েছিলাম চালটা ভাজার পরে। তারপরে সেই মাংসটা কিন্তু আমি দিয়ে দিলাম। আর ওই যে পরিমাণ মতো পানিটা অন্য চুলায় বসিয়ে দিলাম, যে প্যানের মধ্যে আমি মুরগিটা রান্না করেছি সেটার মধ্যে। তো গরম হয়ে গেলে এটার মধ্যে মিশিয়ে নেব। আবার একটু ভালোভাবে নেড়ে ছেড়ে আমি কিন্তু রান্না করে নিচ্ছি। আর এই ফাঁকে আলুটাও দিয়ে দিচ্ছি, কারণ আলুটাও আর একটু সেদ্ধ হবে। যেহেতু আলুটা এটার মধ্যে আমি মানে ভেজেছি, তো তেল তো অবশ্যই আছে, তার জন্য একটু ঢাকনা হিসেবে ওটার মধ্যে দিয়ে দিলাম, তেলটা ওটার মধ্যে চলে যাবে। মোট কথা হচ্ছে কি, আমি কোনো কিছু আর অপচয় করছি না, করবো না। তো এই তো ভেজে নিচ্ছি। মানে চুলার আঁচটা কিন্তু একেবারে বাড়ানো যাবে না, একেবারে কমানো যাবে না, মোটামুটি যাতে নিচে পুড়ে না যায় বা লেগে না যায় সেদিকে খেয়াল রেখে কিন্তু ওইভাবে মানে চুলার আঁচটা রাখতে হবে। আর এইদিকে দেখেন পানিটাও মোটামুটি একটু গরম হয়ে গিয়েছে, আর চালটাও ভাজা হয়ে গেল আবার। তারপরে সেই পানিটা দিয়ে দিচ্ছি। তো আমার এই পাতিলটা কিন্তু মাপা পানি, সেটা আমি আগে বলেছি, মানে ডাবল পানি মানে হিসাবে যেভাবে দেওয়া হয় ওইভাবে পাতিলটা আমি মেপে নিয়েছিলাম। তো এই তো পানিটা দিয়ে দিলাম, যে পরিমাণ পানি লাগতো সে পরিমাণ পানি দিয়ে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। আর যতক্ষণ না পর্যন্ত পানিটা টেনে যাচ্ছে ততক্ষণ কিন্তু কতক্ষণ পর পরই নাড়তে হবে, নয়তো নিচে লেগে যেতে যাওয়ার চান্স থাকে।
তো আমি আর কোনো কিছুই দেব না, যেমন কোনো কিছু বলতে কেবল লবণটা চেক করে দিয়েছিলাম, আর হচ্ছে গিয়ে ঘি আর দিচ্ছি না, ঘি তো দিয়েই তো রান্নাটা করে নিচ্ছি। আর সব শেষে কিন্তু আমি একটু কেওড়া জল দিয়ে দেব, তাহলেই বাইরের বা দোকানের বা রেস্টুরেন্টের বিরিয়ানির স্মেলটা আসবে। তো মানে রেস্টুরেন্ট থেকেও কিন্তু বেশি মজা হয়েছিল। ঘরে যদি আপনি এভাবে রান্না করে নেন তো খেতে দেখবেন যে এর চেয়ে বেশি মজা হয়। আমি তো বাইরের খাবারটা তেমন একটা খেতে পারি না, তার জন্য অবশ্যই আমার ঘরের খাবারটাই বেশি ভালো লাগে, আর আমি অবশ্য ঘরের খাবারটাই খেয়ে থাকি। এদিকে তো পানিটা টেনে গিয়েছে, এবার আমি দমে রেখে দেবো, ঢাকনা দিয়ে ডেকে রেখে দেবো। দেখে তো চলে যাচ্ছি আবার অন্যান্য কাজে। অন্যান্য কাজ বলতে আমার যে পেন্ডিং কাজগুলো থাকে, গোসল নামাজ সব কিছু সেরে আবার চলে আসলাম। এদিকে মেয়ে এসে দেখি টেবিলেও নিয়ে আসছে আর পাতিলটা, তারপর হচ্ছে গিয়ে শসা, লেবু, তারপরে পেঁয়াজ সব কিছু তার বাবা আর মেয়ে মিলে কেটে রেখে দিয়েছে, তারপরে ওদেরকে দিয়ে দেবো। তবে বলেছিলাম যে সাথে ডিম দেওয়ার জন্য, ওরা বললো যে ওরা ডিম খাবে না, তার জন্য আর করছি না, যেহেতু এটা নিজেদের জন্যই, তাই এভাবেই খেয়ে নিচ্ছি আমরা। আর সাথে তো আমাদের গিলন পানি আছে, তো সেই গিলন পানিটাও খেয়ে নেবো ইনশাল্লাহ। অবশ্যই আলহামদুলিল্লাহ খেয়েছিলাম, অনেক মজা করে খেয়েছিলাম, খুব ভালো লেগেছিলো, বাচ্চাদের তো খুবই পছন্দ হয়েছিল। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।